নমস্কার বন্ধুরা, IND job news চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আবারও আজকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, যেখানে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে প্রচুর সংখ্যক প্যারামেডিক্যাল স্টাফ পদের জন্য নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। রেলওয়ের পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটি চাকরির সুযোগ। তো চলুন দেখে নেওয়া যাক এখানে কারা কারা আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, সিলেকশন প্রসেস এবং পরীক্ষার সিলেবাসগুলি নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনাদের সকলকে একটি ছোট্ট রিকোয়েস্ট করা হচ্ছে, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন নিয়মিত সরকারি চাকরির খবর আপডেট পেতে। তো বন্ধুরা, তোমরা এখানে আবেদন কবে থেকে করতে পারবে? তো দেখতে পাচ্ছ এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন, যেখানে রিক্রুটমেন্ট এমপ্লয়মেন্ট নোটিশ জারি করা হয়েছে প্যারামেডিক্যাল স্টাফ পদের জন্য। তো এখানে যেটি দেখতে পাচ্ছ তোমরা, date of indicative notice on employment news, এটা হচ্ছে 26/7। আর ওপেনিং ডেট অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন আবেদনের যে ডেট 9/8/2025 তারিখ থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। আর ক্লোজিং ডেট হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ যে 8/9/2025 তারিখ এখানে পর্যন্ত আবেদন করতে পারছো। এবং last date for application fee payment এবং সাবমিটেড অ্যাপ্লিকেশান হচ্ছে 10/9/2025 তারিখের ভেতরে তোমাদেরকে আবেদন করতে হবে। এবং যেটি আরও গুরুত্বপূর্ণ তথ্য, যে date of modification window correction in application form payment and modification fee, সেটি হচ্ছে 11/9/2025 তারিখ থেকে 20/9/2025 তারিখের ভেতরে তোমাদেরকে করতে হবে। অর্থাৎ কোনো প্রকার যদি ভুল হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন উইন্ডো খোলা থাকছে 11/9/2025 থেকে 20/9/2025 তারিখের ভেতরে তোমাদেরকে সেগুলিকে ঠিক করে নিতে হবে। তো এরপরে আসা যাক যে বয়সের সময়সীমা কী রয়েছে। তো এখানে মিনিমাম যে এজ হচ্ছে সেটি হচ্ছে 18 বছর বয়স থেকে তোমরা সকলেই আবেদন করতে পারবে এই পোস্টের জন্য। এবং ম্যাক্সিমাম যেটি এজ হচ্ছে 40 বছর বয়স পর্যন্ত এখানে তোমরা আবেদন করতে পারছো। এরপরে আসা যাক যে Education Qualification কী রয়েছে এবং পোস্টগুলি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে এখানে যে সমস্ত পোস্টের জন্য এখানে তোমরা আবেদন করতে পারবে সেটি হচ্ছে নার্সিং সুপারিনটেন্ডেন্ট, এবং যেটি হচ্ছে বিএসসি অথবা জিএনএম কোয়ালিফিকেশন থাকলে তোমাদের এখানে আবেদন করতে পারবে। এবং ইনিশিয়াল পে যেটি হচ্ছে 44,900 টাকা তোমাদের এখানে বেতন থাকছে। এরপরে আসা যাক যে ডায়ালাইসিস টেকনিশিয়ান যে পোস্ট রয়েছে সেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা অবশ্যই বিএসসি হতে হবে এবং ডিপ্লোমা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং ইনিশিয়াল পে হচ্ছে 35,400 টাকা তোমাদের এখানে বেতন রয়েছে। নেক্সট যেটি পোস্ট সেটি হচ্ছে health and malaria inspector GR2। তো এখানে তোমাদের বিএসসি অথবা ডিপ্লোমা যদি দুটোর মধ্যে একটি কোয়ালিফিকেশান থেকে থাকে সেটি তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। এবং ইনিশিয়াল পে বা বেতনের ক্ষেত্রে 35,400 টাকা এখানে বেতন রয়েছে। এরপর আসা যাক যে ফার্মাসিস্ট এন্ট্রি গ্রেড পদের জন্য, যেখানে ডি ফার্ম তোমাদেরকে থাকতে হবে এবং বেতনের ক্ষেত্রে থাকছে তোমাদের 29,200 টাকা।
এরপরে আসা যাক যে রেডিওগ্রাফার এক্স রে টেকনিশিয়ান এখানে যেটি রয়েছে, সেখানে তোমরা দেখতে পাচ্ছ যে ডিপ্লোমা শুধুমাত্র কোয়ালিফিকেশন থাকলে তোমরা আবেদন করতে পারবে এবং ইনিশিয়াল পে হচ্ছে 29,200 টাকা তোমাদের এখানে বেতন দেওয়া হবে। এরপরে হচ্ছে ইসিজি টেকনিশিয়ান পোস্ট, যেখানে ডিপ্লোমা তোমাদের এখানে কোয়ালিফিকেশন থাকছে মিনিমাম এবং 25,500 টাকা এখানে ইনিশিয়াল পে থাকছে। এরপরে যেটি পোস্ট রয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট গ্রেড 2, যেখানে তোমাদের এখানে ডিএমএলটি কোয়ালিফিকেশন থাকলে তোমরা সকলে আবেদন করতে পারবে এবং ইনিশিয়াল পে যেটি হচ্ছে 21,700 টাকা এখানে বেতন রয়েছে। তো এরপরে দেখে নেওয়া যাক যে টোটাল যে ভ্যাকান্সির সংখ্যা, তোমরা দেখতে পাচ্ছ যে নার্সিং সুপারিনটেন্ডেন্ট পদের জন্য এখানে 272টি মোট ভ্যাকান্সি সংখ্যা রয়েছে এবং ডায়ালাইসিস টেকনিশিয়ান পদের জন্য মোট রয়েছে 4টি ভ্যাকান্সি সংখ্যা। হেলথ এবং ম্যালেরিয়া ইন্সপেক্টর পদের জন্য এখানে মোট 33টি ভ্যাকান্সি সংখ্যা রয়েছে এবং ফার্মাসিস্ট এন্ট্রি গ্রেড পদের জন্য এখানে 105টি রয়েছে ভ্যাকান্সি সংখ্যা এবং রেডিওগ্রাফার এক্স রে টেকনিশিয়ান পোস্টের জন্য এখানে মোট রয়েছে 4টি ভ্যাকান্সি সংখ্যা। এছাড়াও ইসিজি টেকনিশিয়ান পোস্টের জন্য এখানে রয়েছে 4টি ভ্যাকান্সি এবং ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট গ্রেড পোস্টের জন্য এখানে মোট রয়েছে 12টি ভ্যাকান্সির সংখ্যা। তো এখানে তোমাদের যেটি গুরুত্বপূর্ণ বিষয় যে এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফি কি দিতে হবে। তো অ্যাপ্লিকেশন ফির ক্ষেত্রে এখানে জেনারেল অথবা ওবিসি ক্যাটাগরিদের জন্য 500 টাকা রয়েছে এবং এসসি এসটি এবং ইএক্স সার্ভিস এই সমস্ত যে সমস্ত রয়েছে ট্রান্সজেন্ডার, তারপরে হচ্ছে মাইনরিটিস, ইবিসি, তো আপনাদের জন্য এখানে 250 টাকা অ্যাপ্লিকেশন ফি অনলাইনের মাধ্যমে এখানে যেটি আপনাদেরকে জমা দিতে হবে। তো অ্যাপ্লিকেশন ফির ক্ষেত্রে তোমাদের আর একটি বিশেষ গুরুত্বপূর্ণ যে আউট অফ this ফি 500 টাকা and amount 400 rupees shall be refundable duly deducting bank charge and applicable appearing on CBT. তো সিবিটি টেস্ট আপনাদের যেটি এখানে অ্যাপ্লিকেশন অর্থাৎ আরআরবি যে সমস্ত সকল প্রার্থী এখানে আবেদন করবেন, তো তোমাদের এখানে একটি সিবিটি টেস্ট নেওয়া হবে। সিবিটি টেস্ট নেওয়ার পরে তোমাদের 400 টাকা রিফান্ড করে দেওয়া হবে। এরপরে যেটি দেখতে পাচ্ছ যে জেনারেল এসসি এসটি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে সেক্ষেত্রে এখানে 250 টাকা অ্যাপ্লিকেশন ফি রয়েছে এবং দি ফি 250 টাকা shall be refundable duly bank charge and as applicable on the appearing CBT. তো এখানে সিবিটি অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট যেটি তোমাদের এক্সাম হবে, এক্সামের পরে তোমাদেরকে এই পয়সাটি অর্থাৎ এই অ্যামাউন্টগুলো সব রিফান্ড করে দেওয়া হবে। তো রিফান্ডের যেটি গুরুত্বপূর্ণ বিষয় যে তোমাদেরকে যেটি বলা হয়েছে যে notes only candidates who attend CBT will get refund. তো অ্যাপ্লিকেশন ফি তোমাদেরকে দিতে হবে 500 টাকা, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে সিবিটি টেস্ট যদি কোনো পরীক্ষার্থী যদি না সিবিটি টেস্ট দিয়ে থাকে তাহলে এই অ্যামাউন্টটি রিফান্ড করা হবে না। সেক্ষেত্রে তোমাদেরকে বিশেষ খেয়াল রাখতে হবে। তো অবশ্যই সিবিটি টেস্টের জন্য তোমাদেরকে এখানে হাজির হতে হবে বা এখানে এক্সাম হলে যেতে হবে। তো এরপরে দেখে নেওয়া যাক যে তোমাদের যে এখানে পোস্টগুলি রয়েছে কোন কোন লোকেশনে থাকছে এবং পোস্টগুলি। তো এখানে নার্সিং সুপারিনটেন্ডেন্ট পদ যেখানে আহমেদাবাদ এখানে রয়েছে, এখানে যেটি আহমেদাবাদ ওবিসি ক্যাটাগরিদের জন্য একটি সিট এবং মোট এখানে 4টি ভ্যাকান্সির সংখ্যা রয়েছে, যেখানে জেনারেল এবং এসসিদের জন্য একটি সিট রয়েছে এবং প্যারামেডিক্যাল এন্ট্রি গ্রেডের জন্য এখানে জেনারেলদের জন্য 3টি সিটের সংখ্যা, এসসি রয়েছে একটি এবং এসটিদের জন্য একটি সিটের সংখ্যা রয়েছে, এখানে মোট 7টি। তো টোটাল এখানে আপনাদের এখানে আহমেদাবাদ যে রয়েছে আরআরবি, টোটাল এখানে 11টি সিটের সংখ্যা রয়েছে। তোমরা এই নোটিফিকেশনটি আমাদের ইউটিউবের ডিসক্রিপশন বক্সে থেকে ডাউনলোড করে নিতে পারবো এবং বিস্তারিত তো আপনাদের যে লোকেশন রয়েছে সেই লোকেশন ওয়াইজ তোমরা এখানে জেনে নিতে পারছো। তো আমাদের ইউটিউবের ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ডাউনলোড করে নেবে। তোমরা যে সমস্ত লোকেশন থেকে হবে এখানে জেনে নিতে পারবে। তো এখানে আজমার রয়েছে, আজমার থেকে মোট যে ভ্যাকান্সির সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ যে এখানে মোট 10টি ভ্যাকান্সির সংখ্যা রয়েছে এবং ব্যাঙ্গালোর যেটি রয়েছে এখানে 9টি রয়েছে পোস্ট, যেখানে nursing superintendent, health and malaria inspector, এছাড়াও ফার্মাসিস্ট এন্ট্রি, এই সমস্তগুলি রয়েছে, মোট 9টি ভ্যাকান্সির সংখ্যা। এরপরে ভোপাল থেকে যদি আপনি হয়ে থাকেন তাহলে এখানে মোট যেটি ভ্যাকান্সির সংখ্যা রয়েছে এখানে 9টি। এরপরে আসা যাক যে এখানে ভুবনেশ্বর থেকে মোট যে ভ্যাকান্সির সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ এখানে মোট ভ্যাকান্সির সংখ্যা রয়েছে 8টি। এরপরে আসা যাক যে এখানে বিলাসপুর যেটি রয়েছে, তো এখানে বিলাসপুরে মোট ভ্যাকান্সির সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ যে এখানে মোট 25টি ভ্যাকান্সির সংখ্যা রয়েছে। এবং চণ্ডীগড় থেকে যদি আপনি আবেদন করে থাকেন তাহলে এখানে মোট ভ্যাকান্সির সংখ্যা রয়েছে 4টি এবং চেন্নাই থেকে যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে এখানে 67টি ভ্যাকান্সির সংখ্যা রয়েছে। গোরখপুর থেকে যদি আপনি আবেদন করে থাকেন তাহলে গোরখপুরের টোটাল যে পোস্ট রয়েছে 11টি সিটের সংখ্যা রয়েছে এবং গুয়াহাটি থেকে যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে 12টি মোট ভ্যাকান্সির সংখ্যা রয়েছে এবং জম্মু এবং শ্রীনগর থেকে যদি আপনি আবেদন করে থাকেন তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে 15টি সিটের সংখ্যা রয়েছে। এছাড়াও কলকাতা থেকে যেটি যদি আপনি আবেদন করেন, যেমন নার্সিং সুপারিনটেন্ডেন্ট পদের জন্য এখানে জেনারেল ক্যাটাগরিদের জন্য 16টি সিটের সংখ্যা, 2টি হচ্ছে এসসি এবং এসটিদের জন্য রয়েছে 3টি সিটের সংখ্যা এবং ওবিসিদের জন্য 3টি। এছাড়াও ইডাব্লিউএস ক্যাটাগরিদের জন্য এবং মোট হচ্ছে 25টি ভ্যাকান্সির সংখ্যা রয়েছে, যেখানে নার্সিং সুপারিনটেন্ডেন্ট পদের জন্য এবং ফার্মাসিস্ট এন্ট্রি গ্রেড পদের জন্য এখানে মোট যে ভ্যাকান্সির সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে মোট 5টি ভ্যাকান্সির সংখ্যা রয়েছে এবং ল্যাব অ্যাসিস্ট্যান্ট গ্রেড পদের জন্য এখানে রয়েছে মোট 2টি ভ্যাকান্সির সংখ্যা, যেখানে টোটাল ভ্যাকান্সি হচ্ছে এখানে 68টি মোট পোস্ট রয়েছে যদি তোমাদের এখানে কলকাতায় পোস্ট নিতে চাও। এরপরে হচ্ছে মালদা থেকে যদি তোমরা পোস্ট আবেদন করে থাকো বা মালদাতে যদি শিফট নেওয়ার আবেদন করো তাহলে সেক্ষেত্রে এখানে 5টি এখানে মোট সিটের সংখ্যা রয়েছে। এরপরে মুম্বাই, এখানে মুম্বাই যে মোট ভ্যাকান্সির সংখ্যা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ 80টি মোট মুম্বাই ভ্যাকান্সির সংখ্যা রয়েছে এবং মুজাফফরপুর এখানে মোট যে ভ্যাকান্সির সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ যে 12টি ভ্যাকান্সির সংখ্যা রয়েছে এবং পাটনাতে তোমরা দেখতে পাচ্ছ আরআরবি পাটনা যেটি তোমরা দেখতে পাচ্ছ যে এখানে 25টি মোট ভ্যাকান্সির সংখ্যা রয়েছে এবং প্রয়াগরাজ হচ্ছে মোট ভ্যাকান্সির সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ যে এখানে প্রয়াগরাজে টোটাল যে ভ্যাকান্সি এখানে দেখতে পাচ্ছ যে 27টি মোট ভ্যাকান্সির সংখ্যা রয়েছে। এছাড়াও রাঁচি থেকে মোট ভ্যাকান্সির সংখ্যা রয়েছে 11টি, সেকেন্দ্রাবাদে রয়েছে 10টি ভ্যাকান্সির সংখ্যা এবং শিলিগুড়ি এখানে মোট ভ্যাকান্সির সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ যে 15টি। টোটাল হচ্ছে এখানে 434টি সিট রয়েছে, যেখানে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে RRB paramedical staff পদের জন্য। তো এই হচ্ছে বিশেষ, এবং তোমরা এখানে দেখে নিতে পারবে। তো এখানে জেনারেল যে টোটাল সিটের সংখ্যা সেটি হচ্ছে 198টি এবং এসসিদের জন্য টোটাল সিটের সংখ্যা রয়েছে 72টি এবং এসটিদের জন্য রয়েছে মোট টোটাল সিটের সংখ্যা 46টি, ওবিসিদের জন্য রয়েছে মোট টোটাল সিটের সংখ্যা হচ্ছে 79টি এবং ইডাব্লিউএসদের জন্য রয়েছে 39টি। টোটাল ভ্যাকান্সি হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ 434টি পোস্টের জন্য এখানে প্যারামেডিক্যাল স্টাফ পদে নিয়োগ করা হবে। তো এরপরে আসা যাক তোমাদের এখানে পরীক্ষা কীভাবে নেওয়া হবে এবং সিলেবাসগুলি তোমরা দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের প্রথমত সিবিটি টেস্ট নেওয়া হবে বা কম্পিউটার বেসড টেস্ট নেওয়া হবে। তো নার্সিং সুপারিনটেন্ডেন্ট পদের জন্য তোমাদেরকে এই সমস্ত সাবজেক্টগুলি এখানে তোমাদেরকে পড়াশোনা করতে হবে। সেটি হচ্ছে অ্যান্টোনমি, সাইকোলজি, তারপরে হচ্ছে নিউট্রিয়ন, তারপরে হচ্ছে বায়োকেমিস্ট্রি, তারপর হচ্ছে নার্সিং ফাউন্ডেশন, সাইকোলজি, তারপরে হচ্ছে মাইক্রোবায়োলজি, সোসাইকোলজি, ফার্মাসাইকোলজি, তারপরে এই সমস্তগুলো তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে মেডিকেল সার্জারি, নার্সিং, এই সমস্ত তোমাদের এখানে সাবজেক্টের উপরে কোশ্চেনগুলি থাকবে। এবং ডায়ালাইসিস টেকনিশিয়ান পদের জন্য এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অ্যান্টোনমি, তারপর হচ্ছে বায়োকেমিস্ট্রি, তারপর হচ্ছে ফার্মা সাইকোলজি, তারপর হচ্ছে সাইকোলজি এবং ইন্ট্রোডাকশান টু কাইন্ডলি ডিজিজ, তারপর হচ্ছে প্রিন্সিপাল, এই সমস্ত তোমাদের এখানে পোস্টগুলি থাকছে, মানে এক্সামগুলি নেওয়া হবে এই সমস্ত সাবজেক্টের উপরে। এবং হেলথ ম্যালেরিয়া ইন্সপেক্টর এখানে দেখতে পাচ্ছ যে ফুড এবং নিউট্রিশন, তারপর হচ্ছে এনভায়রনমেন্টাল, তারপর হচ্ছে স্যানিটেশন, তারপর হচ্ছে স্যানিটারি ইঞ্জিনিয়ারিং, এই সমস্ত তোমাদের সাবজেক্টের উপরে পরীক্ষাগুলি নেওয়া হবে। এবং ফার্মাসিস্টের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ যে হিউম্যান অ্যান্টোনমি এবং সাইকোলজি, ফার্মাটিক্যালি অ্যানালাইসিস, তারপরে হচ্ছে ফার্মাসাইটিস, তারপর হচ্ছে ফার্মাটিক্যাল, এই সমস্ত তোমাদের সাবজেক্টের উপরে পরীক্ষাগুলি নেওয়া হবে। তো এই যে নোটিফিকেশন লিস্ট, তোমরা আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে আমাদের ইউটিউবের ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে। তো এই সমস্ত সাবজেক্টের উপরে তোমাদের পরীক্ষা নেওয়া হবে, যেমন রেডিওগ্রাফার, এক্স রে টেকনিশিয়ান পদের জন্য এখানে হিউম্যান অ্যান্টোনমি, তারপর হচ্ছে সাইকোলজি, এই সমস্ত সাবজেক্টগুলির ওপর তোমাদের এখানে পরীক্ষাগুলি নেওয়া হবে। তোমরা এখানে চেক করে নেবে আরও বিস্তারিত তথ্যগুলি। এবং ইসিজি টেকনিশিয়ান পোস্টের জন্য এখানে অ্যান্টোনমি, সাইকোলজি, বায়োকেমিস্ট্রি, এই সমস্ত পোস্টের উপরে তোমাদের এখানে পরীক্ষাগুলি নেওয়া হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমরা এখনও যারা আবেদন করনি, যেমন 9/8/2025 তারিখ থেকে, অর্থাৎ 9 আগস্টে তোমাদের এখানে আবেদন শুরু হয়েছে এবং 18ই সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে এই পোস্টের জন্য। তো তোমরা যারা এখনও পর্যন্ত আবেদন করোনি তোমরা আবেদন করে দেবে এবং আবেদনের যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তোমরা আমাদের ইউটিউবের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে গিয়ে তোমরা সরাসরি অ্যাপ্লাই দেখতে পাচ্ছ যে প্যারামেডিক্যাল স্টাফ, এখানে তোমরা আবেদন করতে পারছো। তো এখানে দেখতে পাচ্ছ যে 18/9/2025 তারিখ 12টা পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। তো এটা হচ্ছে হিন্দি এবং এটা হচ্ছে ইংরেজি। তো তোমরা যেটিতে আবেদন করতে ইচ্ছুক তোমরা আবেদন করবে। এখানে অ্যাপ্লাই ক্লিক করার পরে তোমাদেরকে প্রথমত ক্রিয়েট অ্যাকাউন্ট করতে হবে। ক্রিয়েট অ্যাকাউন্ট করার পরে তোমাদের এখানে লগ ইন করে নেওয়ার পরে তোমরা এখানে আবেদন করতে পারবে এই পোস্টের জন্য। তো এই হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি, যেখানে তোমাদের প্যারামেডিক্যাল স্টাফ পদের জন্য এখানে প্রচুর সংখ্যক কর্মী নিয়োগ করা হয়েছে। তোমরা সকলে আবেদন করে দেবে এই পোস্টের জন্য। আর তোমাদের একটি ছোট্ট রিকোয়েস্ট করা হচ্ছে, যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন এসে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবে নিয়মিত সরকারি চাকরির খবর আপডেট পেতে।